সামাজিক যোগাযোগ মাধ্যমকারীদের দৃষ্টি আকর্ষণ ও দ্রুত ভাইরাল হওয়ার নেশা আজ বহু কন্টেন্ট ক্রিয়েটরের কাছে একটি বিপজ্জনক খেলায় পরিণত হয়েছে। এমনই এক মর্মান্তিক পরিণতির সাক্ষী হলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন। গত শুক্রবার সকালে গৌরীপুরের ডালিয়াপুর ইটখোলার মোড়ে একটি কৃত্রিম চৌবাচ্চায় মাচা তৈরি করে আগুন পোহাতে পোহাতে গোসল করার একটি অবিশ্বাস্য কন্টেন্ট তৈরি করতে গিয়ে তিনি অগ্নিদগ্ধ হন। তার এই সাহসিকতার প্রচেষ্টা মুহূর্তেই বদলে যায় এক ভয়াবহ দৃশ্যে। আগুনে পুড়ে আলামিন এখন হাসপাতালে। ঘটনায় আলামিনের সহকারীরা জানান, নির্দিষ্ট পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ব্যবহার করার কারণে আগুন অপ্রত্যাশিতভাবে উচ্চমাত্রায় জ্বলে ওঠে, যা তার শরীরের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মারাত্মকভাবে দগ্ধ করে দেয়। ভিডিও ফুটেজে দেখা যায়, বেপরোয়া আগুন থেকে নিজেকে বাঁচাতে তিনি চৌবাচ্চার পানিতে ঝাঁপ দিলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কন্টেন্টের জন্য নেয়া ঝুঁকি তাকে ঠেলে দিয়েছে মৃত্যুশয্যায়। বর্তমান পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকেও উন্নত চিকিৎসার জন্য দ্রুত রাজধানীর বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে রেফার করা হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালের সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন। এই দুর্ঘটনা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, লাইক শেয়ারের লোভে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে সামান্য অসাবধানতা বা অতিরিক্ত ঝুঁকি নেওয়ার ফল কত মারাত্মক হতে পারে। তার কন্টেন্ট সাথী ভাষ্যকর আজাদ হোসেন জনি এবং সহকারী সুবল চন্দ্র অধিকারী দেশবাসীর কাছে আরোগ্য লাভের জন্য আকুল আবেদন জানিয়েছেন, যা এই ঘটনার গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। আলামিনের অগ্নিদগ্ধ হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই এটি ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। যে প্ল্যাটফর্মে তিনি বিনোদন দিতেন, আজ সে প্ল্যাটফর্মে তার জীবন রক্ষার জন্য চলছে ঘন প্রার্থনা ও দুয়ার ঝড়। ফেসবুকে অজস্র পোস্টে তার সুস্থতা কামনা করা হচ্ছে, আবার অনেকেই করছেন তার সমালোচনা। তবে এই ঘটনার পর কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে নিরাপত্তা ও ঝুঁকির মাত্রা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। লাইভের উত্তেজনা, ভিউ বাড়াবার আকাঙ্ক্ষা এবং বাস্তবতার সঙ্গে অবাস্তবতার মিশেলে কন্টেন্ট তৈরি করতে গিয়ে অনেকেই যে চরম ঝুঁকিপূর্ণ পথ বেছে নিচ্ছেন, এই দুর্ঘটনা তার এক ভয়াবহ উদাহরণ। আলামিনের এই করুণ পরিণতি সব কন্টেন্ট ক্রিয়েটর এবং দর্শকদের জন্য একটি কঠোর সতর্কতা বহন করছে।
Zaidal Maruf, M T V, Bangladesh.